আমার এই জাটাগুলো যারা কিনবে তাদের মনে করেন যে ঘরের মধ্যে ময়লা থাকবে না, ধুলা থাকবে না, মাকড়সার জাল থাকবে না, সুন্দর করে ঝাড়ু দেবে, ঘরের মধ্যে ক্লিন হয়ে যাবে। এরকম ওয়াজ করছি তো।
কণ্ঠ কি দেখছেন? কণ্ঠ কি?
আরে ভাই আমি তো এটাই চাই। এখন এখন ভাই আপনি ফিরে আছেন কবে কোন?
তুমি না বড় বক্তা,
আমার এলাকায় সবকিছু রেডি, আপনি আজকে কবেন কালকে।
আমার শিডিউলটা আগে লেন, আমি তিরিশ হাজার দেবো।
আর কোথায় আপনি এত কথা কইতেছেন কেন?
অর্ধেক ভাগ হবে চাচা। তাড়াতাড়ি টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও চাচা, তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও চাচা, তুমি টাকা দাও তাড়াতাড়ি।
ও বাবা, ও কণ্ঠ দেখে তুমি ওয়াজ করছো, কণ্ঠ দেখে তুমি চলবে না, এইরকম দুর্নীতি চলবে না। যে পরাণের বন্ধু রে ফকির হইলাম তোর কারণে।
চাচা, চাচা
কি বলো ভাইস্তে, হঠাৎ করে এতদিন পর তোমার দেখা সাক্ষাৎ হইলো, কারণ কি?
কাম তো হয়ে গেছে চাচা।
কি কাম হয়ে গেছে?
চাচা ওই যে সেদিনকে তুমি তো ওয়াজ করালো ছিলে,
হয় আমি তো ওয়াজ ছাড়া কথা কই না, তুমি তো ভালো করে জানো, ওয়াজের সুরে আর গানের সুরে ছাড়া আমি কোনো কথা কই না।
তো ওই চাচা ওই ওয়াজটা তো আমি ভিডিও করলাম, তো ওয়াজটা ভিডিও করে আমি তো ছেড়ে দিয়েছিলাম অনলাইনে, ফেসবুকে ছাড়ছিলাম।
হ্যাঁ করছিলাম, ফেসবুকে ছাড়ছিলাম, তো তাহলে হ্যাঁ আমি কি করবো তাই?
না ওই ভিডিওতে কমেন্টে সবাই খালি দাওয়াত দিচ্ছে জালসার, জালসার জন্য দাওয়াত দিচ্ছে তোমাকে সবাই,
মানে আমাকে বক্তা হিসেবে দাওয়াত দিতেছে।
বক্তা হিসেবে দাওয়াত দিচ্ছে।
আমি কি বক্তা? আমি তো লেখাপড়ায় জানি না, ভালো করে ওয়াজ করতে পারি না, খালি একটু সুর মুখস্থ করছিলাম, তাই আমি সুর দিয়ে দিয়ে কথা কই।
চাচা লেখা লেখাপড়া লাগবে না, তোমার তো সুর, তোমার এই সুর শুনে দর্শকের মন একদম ভরে গেছে।
কি দিয়ে কি কইস বাইস্তা, আমি জাটা বানা খাই, আমি মার্কেট করি, হইলে মনে হয় তালগাছির হাটে যা জাটা বেচে খাই, আর আমি নাকি ওয়াজ করবো, এটা কি মানুষে কওয়া যাবে?
চাচা জাটা মাটা সব বাদ চাচা, তোমার কপাল খুলে গেছে।
তোর কি মাথা খারাপ হলো নাকি?
তুমি দাওয়াত, তুমি খালি কও আমি দাওয়াত গ্রহণ করবো নাকি, জালসার দাওয়াত দিয়ে দিচ্ছি, দাওয়াতটা আমি নেবো নাকি?
কি তালে পইলাম কও তো? আসলে আমি যে খালি সুরে সুরে কথা কই, এইটাই কি ওই শ্রোতা মন্ডলে শুনবি? আমি তো না পারি হাদিস পারি না, কোরআন পারি না, আয়াত পারি না, এই অবস্থায় আমার ওয়াজ শুনবি কেন? তুই কি মাথা নষ্ট?
চাচা এখনকার জালসার বক্তারা কি আর ওয়াজ করে নাকি? তারা সুর দেয়, সুর দেয়, সুর শুনে পাগল হয়ে যায় দর্শক।
মূর্খ মানুষ কি বাইরে লওয়ার সম্ভাবনা আছে? কোন জায়গায় কি ওয়াজ করা যাবে?
আরে তুমি এই যে ওই তুমি এই যে কিছু কিছু বক্তা জালসা শুনবে আর ওই ওরা কি সুরটা দেয় আর কি কয় জালসার ভিতরে একটু এটা শুনবে, একটু বক্তব্যটা খালি মুখস্থ করবে, মাঝে মধ্যে ছেড়ে দিবা আর খালি সুর দিবা সুর, এই দর্শক পাগল হয়ে যাবি।
কথা তো খারাপ কইস নাই, কিন্তু চিন্তা করতেছে যদি হাদিস কোরআন যদি না কইবার পারি তারা ধরে, তাহলে কিন্তু বেবাক মায়ের তোর পিঠে পড়বে, আমার কোনো দোষ নাই।
হাদিস কোরআন, আরে সেটা দেখবো, হাদিস কোরআন তুমি দুই একটা মুখস্থ করবে, হাদিস কোরআন ওয়াজ দেয়া দেয়া শুনে শুনে দুই একটা আরে না
আচ্ছা লাগবে।
এ ভাই আপনি এই ভাইরাল বক্তা না
এ আবার কেটু কোন থেকে চলে আসলো আমি কিছুই বুঝতেছি না ভাই।
ভাই?
বসি
তোমাকে যে আমি বললাম
এর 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 ভিডিও তো আমি দেখছি ভাই, এর ভিডিও আমার ফেসবুকে আইছিল, আমার এলাকার লোকজন তো একবার পাগল হয়ে গেছে এই জিনিসটা যখন দেখাইছিলাম।
চাচা, দেখছো দেখছো চাচা, আমি কি তোমাকে মিথ্যাতে বলছি চাচা?
না ভাই আপনি কি সত্যি ওই লোকটা?
দেখছো দেখছো
আমি তো কিছুই দিশা পাইতেছি না, এ লোকটা কোন জায়গা থেকে আসলো এক তো চিনি না জানি না।
ভাই আমি আমি তো ভাবছি এর তো সিরিয়াল দেওয়া লাগে, তো যাইতে তো লোক নাই, আমি ভাবছি তো এই সকালে আমি রওনা দিছি, ভাবছি সিরিয়াল দেওয়া লাগবে।
চাচা, আমি তোমাকে বললাম না চাচা তোমার কপাল খুলে গেছে
একটা কি শিডিউল দেওয়া যাবে হুজুর? একটা শিডিউল আমার এলাকায়।
এ ভাই ভাই আপনি পরে, আপনি পরে, আমি আগে আইছি রে
বসো বসো।
চাচা, দেখছো কপাল খুলে গেছে চাচা।
ভাই, শিডিউল লাগবে একটু। এখন ভাই আপনি যদি আমার এলাকায় ভাই যদি ওয়াজ করবার চান বিশ হাজার টাকা দেবো আপনাকে আমি।
আমি তিরিশ হাজার দেওয়ার লেগে রয়েছি, আমি অ্যাডভান্স নিয়েছি।
আরে ভাই আমি আগে আইছি তো ভাই।
এ ভাই একটা গোপন কথা কয়, কাউরে জানে কয়েন না। আসলে আমি জাটা ভাই দেখাই তালগাছির হাটে, প্রত্যেক রবিবারের হাটের দিন আমি জাটা বেচে খাই, হাফটা বেচে খাই, ঝাড়ু বেচে খাই। আমি তো আসলে ওয়াজের সুরে কথা কতে কতে আমার মস্ত হয়ে গেছে। এ বাবা তোমাদের এলাকায় যদি ওয়াজ করবে যাই, আমার কিন্তু শিক্ষা দীক্ষা নাই, কোরআন পড়বার পারি না, হাদিস কালাম জানি না, খালি সুর দিয়ে কথা কবের পারি। আমি যদি ওয়াজ করবে যে বিশ হাজার টাকা আমাকে দিবে, এ ভাই কইতেছে তিরিশ হাজার টাকা। এ ভাই আমার মনে হয় আর জীবনে জাটা বেশি খাওয়া লাগবে না।
মুরব্বীরা ওয়াজ শুনে পাগল হয়ে গেছে,
কপাল খুলে আছে চাচা।
আরে আপনার কিচ্ছু করা লাগবে না আপনার।
বলতেছে এই বক্তা কোনে বাড়ি, তাড়াতাড়ি অ্যাডভান্স দিয়ে একার বুকিং করে দাও, কামড় করে দেন,
আরে ভাই আমি কথা বলতেছি না, আপনি এত কথা বলেন কে?
এ এ ভাই, এই শোনেন ভাই, আপনারা ধরে ধরেন, আমার চাচা অবশ্যই আপনার দাওয়াত গ্রহণ করবি, একটু ধরে ধরেন, একটু ধরে ধরেন।
শিডিউল নেন।
আরে ভাই আপনি এত কথা বলেন কে?
নিতেছি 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 নিতেছি।
আমি আগে আইছি না দাদা।
এ ভাই আপনি একটু ওয়েট করেন ভাই, একটু ওয়েট করেন, আমি দেখতেছি। চাচা যেহেতু আমি দিয়ে ভাইরাল করছি, চাচা অবশ্যই জালসায় দাওয়াত নিবে,
এখন ভাই কথা কব আপনার হাতে না আমি আমার ভাইয়ের হাতে কথা কব, এটা কোন?
সমস্যা নাই।
আপনারা শোনেন, এখানে ভদ্রতা বজায় রাখেন। যে আগে আসছেন আগে দাওয়াত নেবেন, পরে যে আসবে সে পরে দাওয়াত নেবেন।
হ্যাঁ আমি এটাই কইতেছি ভাই।
শিডিউল আছে, শিডিউল আছে, একটু ওয়েট করেন।
আমি কিন্তু ফাটাফাটি, আমি বক্তা। বিশ আপনারা বিশ হাজার টাকা দিতে চাইছেন, তিরিশ হাজার দিলেও আমি যেতে চাই না, কিন্তু আপনারা এসেছেন, ফিরাত তো দিতে পারতেছি না।
অবশ্যই ভালো বক্তা।
কোথায় যেন মাহফিল।
দাদা এই চরমোহনপুরে একটা গোরস্থানে মাহফিল আছে, তো বদ্ধ গ্রাম, ও জায়গা তো লোকজন যায় না। এখন আপনার ওয়াজ আমরা যখন চা খাচ্ছিলাম আমাদের একটা মোড়ে বসে, তখন আপনার ওই ওয়াজটা আমরা ভিডিও দেখতে পাই। এলাকার লোকজন তো একবারে পাগল, আমাকে যাইকে ধরছে, কারণ আমি একটু এলাকার একটু ফেসবুক টেসবুক একটু ঘাঁটি, সবাই দেখে আমারে জানে, তো আমাকে তো জায়গায় ধরছে, কয় এই লোকে লাগবি, বলে যে দশ হাজার বিশ হাজার এরকম করে করে মেলা টাকা উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ, একটা কথা করছি বুঝছে, এই গোপন কথাটা মনে করেছে কাউর কয় না। আসলে আমি কিন্তু বক্তা না, ওই বক্তাকারে ওয়াজ শুনে শুনে মনে করো যে মুখস্থ করেছি। আমার ভাইস্তে সেদিন আমি ঝাঁটা বানতেছি আর ওয়াজ করতেছি, মনে করো যে <clears throat> আমার এই ঝাঁটাগুলো যারা কিনবে তাদের মনে করেন যে ঘরের মধ্যে ময়লা থাকবে না, ধুলা থাকবে না, মাকড়সার জাল থাকবে না, সুন্দর করে ঝাড়ু দেবে, ঘরের মধ্যে ক্লিন হয়ে যাবে। এরকম ওয়াজ করছি তো।
কণ্ঠ কি দেখছেন? কণ্ঠ কি,
আরে ভাই আমি তো এটাই চাই,
আমার মুরব্বীরা এইতে দেখেই পাগল
কণ্ঠ কি?
আরে আমি তো
হয়েছে।
ভাই আপনি একটু চুপ করেন ভাই, আপনি একটু চুপ করেন।
এটাই চাই,
এটা ওই কষি আমার ভাইস্তে ছাড়িয়ে দিছে, দাড়ি মারি আছে, ব্যাপাক মনে করছে
এটাই তো দরকার। আপনার কিচ্ছু করা লাগবে না, আপনি খালি একটু সুরে সুরে মানে লোকজন যাতে দরদি পাগল হয়ে যায় আপনার জন্য।
না।
চাচা তোমার যে দাড়ি, তুমি যদি একটা পাঞ্জাবি বা একটা টুপি মাথায় দাও, তুমি একবারে বড় মৌলবি ফেল হয়ে দেবে।
আমার টুপি আমার নামাজ পড়ার টুপিটা কোথায় তো মৌলানা মৌলানা দেখা যাচ্ছে না।
এই যে
এই যে হুজুর আপনার টুপি।
বিশ হাজার টাকা
চাচা কে কয় তুমি যারা বানাও যারা বেছো, কে কয় তুমি না বড় বক্তা?
এখন এখন ভাই আপনি ফিরে আছেন কবে কোন? আমার এলাকায় সবকিছু রেডি, আপনি আজকে কবেন কালকে।
আমার শিডিউলটা আগে নেন, আমি তিরিশ হাজার দেবো।
আর বুদাই আপনি এত কথা কইতেছেন কে? আমি কথা কইতেছি না এনে।
আমি আচ্ছা ভাই রাগ করেন না বুঝছেন, মূলত পক্ষে হইলে আমি প্রত্যেক দিন ফিরি, কারণ আজ পর্যন্ত কোনো মাহফিল করে নাই, খালি জাটা বানছে আর মনে করে যে ওয়াজ মাহফিল করে আপনার সুর দিয়ে দিয়ে তাল গাছে নাটে যা জাটা বেচছি, হাফটা বেচছি, ঝাড়ু বেচছি, ফুল ঝাড়ু কত কিছু বেচছি। তাহলে দাওয়াতটা তোমার কয় তারিখে লাগবে বাবা কও?
ভাই যদি দাওয়াত দেয় ভাই আপনি কথা কয়েন না, সোমবারে আমার দাওয়াতটা দিলে ভালো হয়। আমি যা গোছ গাছ করলাম গোছ গাছ করে এলাকার লোকজনের কাছ থেকে টাকা পয়সা তুলে আপনারা এসে অ্যাডভান্স নেবেন। অ্যাডভান্স আপনি এই আপনি কথা কোন
অ্যাডভান্স আমি নিয়েছি বিশ হাজার।
না এই অ্যাডভান্স লাগবে না, আমি আমি
অতিরিক্ত না না অত কথাই নাই যে অ্যাডভান্স নেন, আপনি কয়টা নেবেন নেন, অ্যাডভান্স নেন তো আপনি, আপনি অ্যাডভান্স নেন।
এ চাচা তুমি আগে অ্যাডভান্স দাও তো, যাওয়া আসা খরচ আছে না, লাগবে তো।
আর লাগে আপনি গাড়ি থেকে নামার হাতে হাতে আপনি টাকা পাওয়া যাবেন, পুরো টাকা।
আপনার বিকাশ নাম্বার দেন, বিকাশ নাম্বার দেন, আমি পাঠা দিতেছি,
আরে ভাই বিকাশ মিকাশ পরে, আমি তো
আচ্ছা
বিকাশ নাম্বার দেন।
আমি ক্যাশ টাকা দিচ্ছি ভাই, পুরো টাকা দেবো
আচ্ছা ভাই আপনি একটু
না না না
নাকি ভাই?
ধরে ধরেন, ভাই একটু ধরে ধরেন,
না লাগবে না।
পুরো টাকা দিই আমি ভাই।
আপনার মাহফিল কবে?
হ্যাঁ, মাহফিল আমার সোমবারে, সোমবারে, পরের সোমবারে, পরের
আরে ভাই
আর সোমবারে।
সোমবারে, হ্যাঁ পরের সোমবারে।
আচ্ছা আপনার কাছে চা টা খাওয়ার হলেও না, আমি যাটা দিতে গরিব মানুষ।
না কি কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না,
আচ্ছা বিকাশ নাম্বার দেন, আমি অ্যাডভান্স পাঠা দিতেছি বিশ হাজার।
ও ও দিয়ে দিবি নি, দিয়ে দিবি নি।
কিচ্ছু লাগবে না
আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে চাচা?
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা দেন। হ্যাঁ
সব দাওয়াত এখন থেকে আমি নেব,
দাদা। আমি টাকা দিয়ে গেলাম, অবশ্যই কিন্তু আমার দাওয়াতটা রক্ষা করা লাগবে দাদা।
আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি ব্যানার ট্যানার সাজিয়ে সব ঠিকঠাক করে রাখেন,
আমি সব কমপ্লিট
এ বাবু এ বাবু তোমরা এখন যাও, আর যাবো
ঠিক আছে?
অলরেডি গরু কিনছি, কল গরু কিনছি, জবাই হবে সেদিন,
না। আচ্ছা তোমরা যাও, আর যাবো
ঠিক আছে
লোকের দাওয়াত
না।
ভাই, টেনশন করেন না,
করা হয়ে গেছে, মাহফিল
আচ্ছা ঠিক আছে,
তাহলে
ইনশাল্লাহ
কিন্তু অবশ্যই
দাদা
আমরা
যাওয়া লাগবে।
সোমবারে যদি না করেন দাদা
সোমবারে চলে আসবো না, জানতেন।
তাহলে মাহফিলে কিন্তু মিস করেন না।
লস হয়ে যাবে দাদা,
হ্যাঁ
অবশ্যই অবশ্যই অবশ্যই,
মিস করা যাবে না দাদা।
অলরেডি লোকজন দাওয়াত দেওয়া হয়ে গেছে, ডেকোরেটর দাওয়াত দেওয়া
আমার ভাইস্তার সাথে আমার একটু কথা
আপনারা
গেছে, সবকিছু রেডি।
ঠিক আছে ঠিক আছে
কথাবার্তা বলেন, আমি যোগাযোগ করবো আপনাদের সাথে বাসায় যায়।
গেলাম তাহলে। হ্যাঁ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ সবাইকে দাওয়াত দিয়ে দেন।
ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
এ ভাইস্তা,
চাচা আমি যে তোমাকে বলছিলাম, এবার তো সত্যটা প্রমাণ পাইছো চাচা।
এ ভাইস্তা কথা বাদ দে। এক হাজার একশো টাকা, ইয়াল্লা এক বান্ডিল টাকা।
চাচা আমি আমি তোমাকে গুণা দিচ্ছি চাচা, আমি তোমাকে গুণা দিচ্ছি, আবার আমি তোমাকে গুণা দিচ্ছি চাচা।
হ্যাঁ তুই কোন কিসের জন্য? শোন বেটা আমি কই, এই ফাউল চাঙা কোনা জানে টাকা কোনা লাগে তুই উৎপাত লাগাছু কিসের জন্য রে? এ টাকা কি তোক দিয়ে গেছে নাকি আমাক দিয়ে গেছে? ওনা মাহফিল করবে গেলে আমি কব না, আমার সাথে একজন মনে করো যে খাতে হয়েছে সেন্টি হয়েছে, ওই একশো টাকা দিবিনি। এ টাকা খালি বারে বারে খালি টাকায় হাত দিচ্ছু কিসের জন্য রে ভাইস্তে? কোনো কাজ জানি টাকায় হাত
দেখি দেখি চাচা, তো আমার জন্য তুমি ভাইরাল ভাইরাল হয়েছো, আমার জন্য দাওয়াতটা পাইছো। আমি যদি ভিডিও করে না ফেসবুকে ছাড়লাম নি, তুমি দাওয়াত পেলে নি।
টাকায় হাত দিচ্ছু কিসের জন্য?
এই টাকা অর্ধেক অর্ধেক ভাগ হবে চাচা, তাড়াতাড়ি টাকা দাও, তাড়াতাড়ি টাকা দাও চাচা, তাড়াতাড়ি টাকা দাও, টাকা দাও চাচা, তুমি টাকা দাও তাড়াতাড়ি।
আমি বল ও বাবা, ও কণ্ঠ দেখে তুমি অস করছে, কণ্ঠ দেখে তুমি চলবে না, এইরকম দুর্নীতি চলবে না। যে ওয়াজ করবে, যে কথা বলবে, তার টাকার বাক অন্য কেউ পাবে না।
দুর্নীতি চাচা তুমি করতেছো চাচা, চাচা দুর্নীতি করতেছো চাচা, দুর্নীতি করা যাবে না।
চাঁদাবাজি চলবে না এই বাংলার জমিনে, চাঁদাবাজি চলবে না।
আমি এখন যা ওই জালসার ওই দাওয়াতটা আমি ক্যান্সেল করে দিয়ে আসবো এখন এখন।
লে কয়দিন আর ই করবো, আর একশো টাকা লে, আর এগুলো করবি না।
আচ্ছা আর একশো একশো টাকা তো এমবি কেনা লিখবে, ফেসবুকে ভিডিও ছাড়ি না, এমবি কেনা লাগবে আর একশো টাকা দাও। আরে প্রচুর দাওয়াত আছে, প্রচুর দাওয়াত, প্রতিদিন ভিডিও ছেড়ে দেবো। ওই যে জালসা করবে যাবে না, ওটা আমি আবার ভিডিও করবো, আবার ফেসবুক ছেড়ে দেবো, জালসার দাওয়াত দিয়ে ভরে যাবে চাচা, ঠিক আছে?
সোমবারে দেখা করিস, তার আগে তুই আসিস না আমার কাছে।
অবশ্যই ঠিক আছে চাচা, ঠিক আছে চাচা।
সোমবারে দেখা করিস। লাখাউয়ার বাচ্চা।